বাংলাদেশে বর্তমানে অনেকটা বলা যায় কি তুগলকি কাণ্ড চলছে, তাই না? যেমন যে সচিবালয় পুড়ে গেল, আবার সমন্বয়করা কি একত্রিশ ডিসেম্বর তারা নতুন রিপাবলিক ঘোষণা করতে যাচ্ছে, তারা জুলাই বিপ্লবের ম্যানিফেস্টো ঘোষণা করতে যাচ্ছে, এবং এটা আবার একই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা বলছে যে ওর সাথে আমাদের সম্পর্ক নাই। আবার বিএনপি তারাও বলছে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। অর্থাৎ এখন কিন্তু একটা ত্রিচতুর্মুখী একটা সংঘর্ষ বাংলাদেশে কিন্তু হতে যাচ্ছে। আবার একই সাথে বাংলাদেশ তার কি পজিশন হবে বিশ জানুয়ারির পরে, এটা নিয়েও কিন্তু বিশাল সংশয়। বাট খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এমতো অবস্থা, এই যে মানে কঠিন একটা সন্ধিক্ষণ, এবং একই সাথে এই যে বিএনপি সরকারের উপর চাপ দিচ্ছে কি তাড়াতাড়ি ইলেকশন করো, তোমার সংস্কারের দরকার নেই। অর্থাৎ ত্রিচতুর্মুখী একটা মুখোমুখি অবস্থান, যে কোনো মোমেন্টে বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, যেমন অলরেডি কিন্তু ঘটে গেছে, সচিবালয়ে দাউ দাউ করে জ্বলে উঠলো, তাই না? বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে এই মুহূর্তে আমাদের এই যে সেনাবাহিনী প্রধান, দেশপ্রেমিক সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের তেমন কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। অথচ আমরা এখন খুব ভালো করেই জানি পাঁচ আগস্টের পরে উনি সর্বপ্রথমে বলছিলেন যে এই দেশের দায় দায়িত্ব, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দেশ রক্ষার দায় দায়িত্ব আমরা নিচ্ছি এবং আমরা অতি সত্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে একটা অন্তর্বর্তী সরকার গঠন করতে যাচ্ছি এবং দেশকে সুষ্ঠু একটা সুষ্ঠু অবস্থার মধ্যে রেখে দেশে আইন শৃঙ্খলা পুনরায় প্রত্যাবর্তন করিয়ে একটা সুন্দর একটা নিরপেক্ষ ইলেকশনের দিকে আমরা যাচ্ছি, সেই ব্যবস্থা করব, ইত্যাদি ইত্যাদি অনেক আশ্বাস ভরসা উনি দিয়েছিলেন। সেনাবাহিনী প্রধানের মুখ থেকে যখন এই সমস্ত কথা বের হয়েছিল সেই পাঁচ আগস্টের দিন বা তারপরে আর কি, যখন বাংলাদেশের পরিস্থিতি ছিল খুবই নাজুক, কোনো সরকার ছিল না, আইন শৃঙ্খলার কোনো বালাই ছিল না, দেশে চলছিল মগের মুল্লুকের রাজত্ব, তখন জনগণ কিন্তু আশ্বস্ত হয়েছিল। সেনাবাহিনী প্রধান যখন এই কথা বলছে, বাংলাদেশের সর্বশেষ আশ্রয়স্থলই তো সেনাবাহিনী, কারণ এরপরে তো আর কারো উপর আস্থা রাখা যায় না। আর বাংলাদেশের সেনাবাহিনী যথেষ্ট সুসংগঠিত, এরা তো আর ওই মিলিশিয়া বাহিনীর মতো না যে বেসরকারি কোনো বাহিনী না, এরা তো পেশাদার একটা সুসংগঠিত গঠিত এবং সুশৃঙ্খল একটা বাহিনী। তো তার প্রধান যদি বাংলাদেশের মানুষকে এই আশ্বাস দিয়ে থাকে, তাহলে বাংলাদেশের মানুষকে আশ্বস্ত হবে না?
এরপরে অনেক দিন চলে গেছে, প্রায় পাঁচ মাস, রাইট? কিন্তু আমরা খেয়াল করছি যে প্রথম দিকে একটু কথা টথা বললেও, এটা ওটা নিয়ে ইলেকশন টান এটা ওটা নিয়ে কথা টথা বললেও, এখন একেবারে all quiet in the western front, একেবারে চুপ, শুনশান নীরবতা। ইন the mean time কত ঘটনা ঘটে যাচ্ছে, তাই না? আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশে নাকি পাকিস্তানি সৈন্য আসবে তাদের প্রশিক্ষণ দেওয়ার জন্যে। আমরা শুনতে পাচ্ছি পাকিস্তান থেকে জাহাজ আসছে, এখন কি কি পণ্য আসছে এ ব্যাপারে কোনো পরিষ্কার ডিক্লারেশন নাই, ওগুলো নাকি কোনো পরীক্ষা নিরীক্ষা হচ্ছে না। এখন পাকিস্তান থেকে জাহাজ আসবে এটা অসুবিধা কিছু না, পণ্যবাহী জাহাজ আসতেই পারে, মাল কেনা বেচা করলে আসবে না, আসবে তো। বাট গত তিপ্পান্ন বছর ধরে ডাইরেক্টলি পাকিস্তান থেকে কোনো জাহাজ আসতো না। এখন হঠাৎ করে কি এমন হলো যে তেপ্পান্ন বছরের পরে জাহাজ আসছে? আচ্ছা ভালো কথা, তারপরও আগে একটু ঘুরপথে আসতো, এবার ডাইরেক্টলি ডাইরেক্টলি আসবে, it's okay. কিন্তু আবার বলা হচ্ছে যে ইস জাহাজে কি আসবে এগুলো নাকি পরীক্ষা নিরীক্ষা করা হবে না। তাহলে এত ঢাক ঢাক গুড় গুড় কিসের? আচ্ছা, যদি অস্ত্রপাতি এসে থাকে, বিস্ফোরক ইত্যাদি যদি এসে থাকে, তো দেশের সেনাবাহিনীর জন্য তো এগুলো লাগে না, নাকি লাগে না? এখন বাংলাদেশ যদি কোনো দেশের থেকে সস্তা এগুলো পায়, তাহলে তো বাংলাদেশ বলতেই পারে যে আমরা পাকিস্তান থেকে এই অস্ত্রপাতি আনছি, আমদানি করছি। তো এটাতেও তো আমি ঢাক ঢাক গুড় গুড় এগুলো কিছু আছে বুঝি না, মানে গোপন করার কিছু আছে নাকি? চায়না থেকে আনলে অসুবিধা নাই, পাকিস্তান থেকে আনলে পাকিস্তান থেকে আনলে অসুবিধা কোথায়? ভারত থেকে আনলে সমস্যা নাই, তো পাকিস্তান থেকে আনলে কিসের সমস্যা থাকবে বলতেই পারতো। এসব নিয়ে পার্শ্ববর্তীদের ভারত আগে যতটা হয়তো সম্ভাবনা ছিল যে বাংলাদেশের সাথে সম্পর্কের উন্নতি হয়তো আস্তে আস্তে ঘটবে, কিন্তু দেখা যাচ্ছে দিন যত যাচ্ছে সম্পর্কের উন্নতি তো অনেক দূরের ব্যাপার। এটা এখন ভারতের জন্য একটা মহানিজ্জত রক্ষার লড়াইয়ে পরিণত হয়েছে। অর্থাৎ এখন বাংলাদেশ যে দিকে ডাইরেকশন নিচ্ছে, এই অস্ত্রপাতি আসছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে, তারপর পাকিস্তানের থেকে নানা লোকজন আসবে। এখন ভারত তো আশঙ্কা করছে হয়তো বাংলাদেশে এসে জঙ্গি মঙ্গি নেতা যেগুলো আছে পাকিস্তান, সেগুলো এসে বাংলাদেশে একটা জঙ্গি বাহিনী টানি জৈশ-ই মোহাম্মদ তাদের মতো এরকম কিছু তৈরি করে তারপরে এই যে উত্তর পূর্ব রাজ্যগুলোকে অস্থির করার চিন্তা ভাবনা করবে, তাই না? তো ভারত তো এই সমস্ত আশঙ্কা আশঙ্কিত। ভারত আসলে বাংলাদেশের সাথে কতদূর কি বাণিজ্য হলো না হলো, ব্যবসা বাণিজ্য হলো না হলো, বাংলাদেশের থেকে কি আয় উপার্জন বা সুবিধা হলো না হলো, তার থেকে বেশি চিন্তিত কিন্তু এই যে সেভেন সিস্টার্সের নিরাপত্তা নিয়ে, ওটাই তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু ওই জিনিসটা বাংলাদেশের মানুষ খুব বেশি জানে না। বাংলাদেশের মানুষ খালি বোঝে যে বাংলাদেশ ওই ভারত বাংলাদেশ থেকে বাংলাদেশ তাদের একটা মার্কেট, বাংলাদেশ থেকে অনেক আয় উপার্জন করে এই সমস্ত।
তো ভারত তো দিন দিন আরও বেশি ক্ষিপ্ত হচ্ছে, আরও বেশি প্রতিশোধ নেয়ার নেয়ার নেশায় একেবারে উন্মত্ত হয়ে যাচ্ছে। তাদের যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, তারপরে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি একেবারে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা নেওয়ার আগে আমেরিকায় গিয়ে হাজির। সেখানে নানা রকম মিটিং সিটিং এটা ওটা কত কি প্ল্যান করছে আমরা তো জানি না, খবর টবর তো আর দেয় নাই কিছু, কিন্তু গিয়ে তো হাজির হয়েছে এবং সেখানে নিশ্চয়ই বসে মধুচন্দ্রিমা করছে না, পিকনিক করছে না, কিভাবে কি লাইন ঘাট করা যায়, তাই না? আবার ওদিকে বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতনের বিষয়গুলো সারা পৃথিবীব্যাপী অলরেডি স্বীকৃত হয়ে গেছে, ছড়িয়ে গেছে, বাট বাংলাদেশের সরকার এগুলো অস্বীকার করছে। অতএব সার্বিক দিক দিয়ে ভয়ঙ্কর একটা পরিস্থিতি। এদিকে আবার একত্রিশ তারিখ ডিসেম্বর এই যে সমন্বয়করা তারা নতুন রিপাবলিক ঘোষণা করবে, নতুন ম্যানিফেস্টো ঘোষণা করবে, মানে প্রচণ্ড রকম একটা অনিশ্চয়তা, একটা একটা গুমট পরিস্থিতি। বাংলাদেশে কখন না জানি কি হয় তার কোনো ঠিক ঠিকানা নাই। এত কিছুর মধ্যেও আমরা সেনাবাহিনীর কাছ থেকে কোনো রকম একটা বার্তা পাচ্ছি না, কোনো আশ্বাস ভরসা পাচ্ছি না। সেনাবাহিনী প্রধান অন্তত জাতির উদ্দেশ্যে উদ্দেশ্যে দুই একটা বক্তব্য দিয়েছে, জাতির উদ্দেশ্যেও দরকার নেই, একটা সংবাদ সংবাদ সম্মেলন করেও জাতির উদ্দেশ্যে আশ্বস্তমূলক দু একটা বক্তব্য যদি দিত তাও মানুষ আশ্বস্ত হতো, এবং তারা যদি বলতো যে আমরা এগুলো সব দেখতেছি, আমরা এগুলোকে সব লাইনে আনবো, কোনো কিছু আমরা সেটা দেখতে পাচ্ছি না। তো এখন এই জাতির এই সন্ধিক্ষণে, কঠিন সন্ধিক্ষণে দেশপ্রেমিক সেনাবাহিনী, আমরা তো বলি কি তাদের আগে একটা বিশেষণ যুক্ত করতে হয়, দেশপ্রেমিক। এখন তারা কি সত্যিকার অর্থে নিজেদেরকে দেশপ্রেমিক কি প্রমাণ করতে পারছে? তারা কি সত্যিকার অর্থে দেশপ্রেমিক প্রমাণ করতে পারছে? আমি ঠিক জানি না কতদূর কি প্রমাণ করতে পারছে এবং আসলে তারা আসলে কি চিন্তা ভাবনা করছে। বাংলাদেশ যে কঠিন পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে, শুধু অর্থনৈতিকভাবে না, রাজনৈতিকভাবে, এবং আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে বিশ জানুয়ারির পর বাংলাদেশ কমপ্লিটলি আইসোলেটেড হয়ে যাবে, অনেকটা ওই যে আফগানিস্তানের মতো, অনেকটা পাকিস্তানের মতো আইসোলেটেড হয়ে যাবে। আন্তর্জাতিকভাবে বাংলাদেশ অলরেডি কিন্তু ভারত তার প্রচার প্রোপাগান্ডা দিয়ে এবং তাদের যে বিশ্ব রাজনীতিতে তাদের যে প্রভাব বলয় এগুলোর মাধ্যমে তারা কিন্তু বাংলাদেশকে অলরেডি একটা প্রায় সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করে ফেলছে।
ইউরোপীয় ইউনিয়ন সহ আমেরিকা ইত্যাদি যে সরকারগুলো, তাদের কাছে কিন্তু বাংলাদেশকে অনেকটাই সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করে ফেলছে এবং বাংলাদেশের সরকারও কিন্তু বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে মানে নিশ্চিত করার যাবতীয় ব্যবস্থাও করে ফেলছে। ওই যে পাকিস্তানের সাথে দরম মহরম, কারণ দুনিয়াব্যাপী পাকিস্তান একটা টেরোরিস্ট ব্রিডিং গ্রাউন্ড হিসেবে পরিচিত। অর্থাৎ এই জায়গায় দুনিয়াদারির যত ধর্মীয় যে টেরোরিস্ট, ধর্মীয় যে মৌলবাদী, ধর্মীয় যে ফান্ডামেন্টালিস্ট, এক্সট্রিমিস্ট, এইগুলা এই পাকিস্তানে উৎপন্ন হয় এবং এখান থেকে তারা পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে। এইটা কিন্তু all over the world very well known. এবং হঠাৎ করে বাংলাদেশের সাথে এই পাকিস্তানের সম্পর্ক এবং এই যে জাহাজ, রহস্যজনক জাহাজ আসা যাওয়া ইত্যাদি, এবং এছাড়াও ওই যে বাংলাদেশ সেনাবাহিনীকে নাকি আবার প্রশিক্ষণ দিতে আসবে, এটা করতে আসবে। দেখেন অনেক খবর তো প্রকাশ্যে আসে না, তাই না? কিন্তু দুনিয়াদারি যে গোয়েন্দা সংস্থা আছে, যেমন ভারতের র, তাই না, আমেরিকার সিআইএ, তারা কিন্তু ঠিকই জানে যে বাংলাদেশের সাথে পাকিস্তানের কি হচ্ছে না হচ্ছে। আমরা হয়তো খবরে পাই না। তো তাই যদি হয়ে থাকে বাংলাদেশের সাথে ভারত ওই পাকিস্তানের এত দরম মহরম সম্পর্ক, তো এখানে পাকিস্তান অর্থনৈতিকভাবে বাংলাদেশকে কিছু দেওয়া তো দূরের কথা, বরং পাকিস্তান একটা ভেকিরি, তলাবিহীন ঝুড়ি, তাই না? সে তারাই বরং বাংলাদেশের থেকে নানা ধান্দা টান্দা করার চেষ্টায় আছে। তো তাহলে এখানে পাকিস্তান বাংলাদেশকে কি দিতে পারে? একমাত্র সন্ত্রাস রপ্তানি করা ছাড়া, সন্ত্রাসী আদর্শ রপ্তানি করা ছাড়া তো আর কিছুই দিতে পারে না। তার মানে বাংলাদেশ নিজেই কিন্তু প্রমাণ করছে they are going to be a terrorist country, or already they have been a terrorist country. তো তাই যদি হয় তাহলে বিশ তারিখের পরে এই যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে মুসলিম ফান্ডামেন্টালিস্ট এবং মুসলিম টেরোরিস্টের এগেনস্টে যেভাবে সোচ্চার, আর তার ক্যাবিনেটে যেভাবে এই ভারতীয় বংশোদ্ভূত এই যে হিন্দুদের আধিপত্য, তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি হতে যাচ্ছে অর্থনৈতিকভাবে? বাংলাদেশকে কেউ হয়তো আক্রমণ করতে আসছে না, বাট বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য যেগুলো করে বাংলাদেশ টিকিয়ে আছে, এগুলোর উপরে কি ভয়ঙ্কর রকম আঘাত আসতে যাচ্ছে। হয়তো বড় বড় কিছু নিষেধাজ্ঞাও, স্যাংশন এটা বাংলাদেশের এগেনস্টে হতে পারে। এদিকে বাংলাদেশ যদি ডুগডুগি বাজায় যে চায়না তাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে, জি না। এখানেই বাংলাদেশের এই সরকার একেবারে বিশাল ভুল করছে, কারণ চায়না রক্ষার জন্য এগিয়ে আসবে না। ভারত চায়নার জন্য একটা বিশাল বাজার। অলরেডি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ট্যারিফ দিবে। চায়না ভয়ে আছে না জানি কোন ভেজাল হয়, তখন তারা ভারতের বাজার নষ্ট করবে নাকি। বাংলাদেশে এই চায়না কত তিন থেকে ত্রিশ ত্রিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, তাই না? ত্রিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে।
এরকম। আর ভারতে তারা রপ্তানি করে একশো বিলিয়ন ডলারের পণ্য, ক্লিয়ার? তো এই একশো বিলিয়ন ডলারের মানে বিশাল বাজার, তাই না? তারা কি সেইটা ছেড়ে দিয়ে কি বাংলাদেশকে বাংলাদেশের পিছনে আসবে নাকি? না, তা আসবে না। তো অতএব এন্ড অফ the day পাখি এই চায়না কিন্তু বাংলাদেশকে রক্ষার জন্য এগিয়ে আসবে না। মোদ্দা কথা হচ্ছে বাংলাদেশ একেবারে কঠিন একটা পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে, যেখান থেকে উদ্ধার পাওয়ার তার কোনো সম্ভাবনা নাই, বরং নিজেই যেন মনে হচ্ছে আরও ইচ্ছা করে বেশি বিপদের দিকে ধাবিত হচ্ছে, বুঝে হোক না বুঝে হোক। এবং বাংলাদেশের মানুষগুলো ধর্মোন্মাদ, তারা সেই তালে তাল দিয়ে যাচ্ছে অথবা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। রাজনৈতিক দলগুলো তারাও দেখা যাচ্ছে যে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। আমার বক্তব্য হলো, এতগুলো ঘটনা ঘটে যাচ্ছে, সেনাবাহিনী প্রধান কি করছে? সে তো কোনো জায়গায় হস্তক্ষেপ করতে পারছে না, অথচ এখন তো কোনো গণতান্ত্রিক সরকার না, সে তো ইচ্ছে করলেই যে কোনো জায়গায় হস্তক্ষেপ করতে পারে, কি পারে না? সে কি সমন্বয়কদের নিবৃত্ত করতে পারে না? সে কি বাংলাদেশের সরকারের বিভিন্ন কর্মকাণ্ড এগুলোকে কি নিবৃত্ত করতে পারে না? সে কি ডিকটেশন দিতে পারে না যে এটা করা যাবে না, ওটা করা যাবে না? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, কারণ সেনাবাহিনীর ক্ষমতা ছাড়া তো এই সরকারে একদিনও টিকবে না, এক ঘন্টাও টিকবে না। তাহলে সেনাবাহিনী প্রধানের কি এই সমস্ত জ্ঞানগম্যি কে ঘাটতি আছে নাকি তার? আমি ঠিক বুঝছি না। আসলে বাংলাদেশ যদি সত্যিকার অর্থে একটা ফেইল্ড স্টেট এবং একটা সন্ত্রাসী স্টেটে রূপান্তরিত হয় এবং ওয়ার্ল্ড ওয়াইড সেটাই যদি প্রমাণিত হয়, প্রচারিত হয়, তাহলে এর জন্যে সম্পূর্ণ দায় বর্তাবে কিন্তু সেনাবাহিনীর উপরে। এটা কি সেনাবাহিনী প্রধান জানে? কারণ পাঁচ আগস্টের ওই ঘটনা, অভ্যুত্থান, এটা সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া হতো না। আমরা তো এখন স্পষ্ট জানি যে সেনাবাহিনীর একেবারে ডিরেক্ট সমর্থন ছিল এবং যে কারণেই কিন্তু পাঁচ আগস্টে এই গণ অভ্যুত্থান ঘটছিল। ভালো কথা, একটা অভ্যুত্থান হয়ে গেল, বাংলাদেশের মানুষের যদি ভাগ্যের পরিবর্তন না তাতে ঘটে, আগে যা ছিল তার থেকে যদি আরও ক্ষতি হয়, দেশ ধ্বংস হয়ে যেতে থাকে এবং সেখানে যদি সেনাবাহিনীর সহযোগিতা থাকে, তাহলে এই পৃথিবীতে হয়তো লেখা হবে ইতিহাসে যে একটা সেনাবাহিনী একটা সুন্দর সাজানো গোছানো দেশ ধ্বংস করে দিল একেবারে মূর্খতার কারণে অথবা অতিরিক্ত লোভের কারণে। এখন কোনটা, মূর্খতা না লোভ, বুঝছি না। ধন্যবাদ।